আজকে আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব আমার ননাসের বাড়ি, আর সেটা হলো আসাম বর্ডার সীমান্ত। তো ছেলে মেয়ে ওখানে গেছে দুদিন হলো, তাই এখন আমি ওখানে যাবো ওদেরকে আনতে। তো চলো সঙ্গে থাকো।
দরজায় তালা লাগাতে লাগাতে গাড়ি নিয়েও বেরিয়ে পড়েছে, আর আমি দেরি না করে চড়ে বসলাম এই গাড়িতেই। তো চলো যাই। পথে মাসান পুজোর চাঁদা কালেকশন হচ্ছিল, তো সেখানে দাঁড়িয়ে আমরাও চাঁদা দিয়ে দিলাম এখানে পুজোর জন্য। আবার চলতে শুরু করলাম।
দেখতে দেখতে আমরা বলরামপুর থেকে সোজা চলে আসলাম তুফানগঞ্জ রোডে। আর মেন রোডে উঠেই বেশ আর কি বেশি দূর তো আর নেই, মনে খুব শান্তি লাগলো। আর যেহেতু আমরা ওখানে যাচ্ছি কিছু নিয়ে নিতে হবে, তাই পথে একটা কোনো দোকান দেখে আমাদের দাঁড়াতে হবে কিছু নেওয়ার জন্য। তো এভাবেই চলতে চলতে একটি পথে ফলের দোকান দেখা গেল। আর যেহেতু আমের সিজন ছিল তাই দু কিলো আম নিয়ে নিলাম হিমসাগর। তো ও রাস্তায় এক কোনায় দাঁড়িয়েছিল গাড়ি নিয়ে, তো আমি দেরি না করে সোজা গাড়িতে এসে চড়লাম আর আবার রওনা দিলাম। এবারে আমরা মেন রোড থেকে ঢুকে গেছি ওদের বাড়ির রাস্তার দিকে। তো মেন রোড থেকে ওদের বাড়ির দূরত্ব অনেকটাই, তাই মোটামুটি দশ কিলোমিটার হবে। তো আমার খিদে পেয়ে গেছিলো, একটা আম খেয়ে নিয়েছি। আর আম খেতে খেতে সোজা চলে এসেছি ওদের বাড়ির পাশাপাশি একটি বাজারে। তো আর কিছু নিব না, আর কোল্ড ড্রিঙ্কস নিবো ভেবেছিলাম, কিন্তু দোকান আমি খোলা পেলাম না, তাই দেরি না করে বাড়ির দিকেই চলে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার সময় রাস্তায় আমাদের সঙ্গে জামাইবাবুর দেখা হয়েছিল, আর জামাইবাবু আমাদেরকে পেঁয়াজ আর মাংস কিনে সাথে দিয়ে দিয়েছে যে নিয়ে যাওয়ার জন্য। উনি এখন বাড়ি যাবে না। দেখতে দেখতে আমরাও চলে এসেছি বাড়িতে। আর এখন যাচ্ছি বাড়ির ভিতরে, চলো দেখি রিয়াকশনটা কি আছে। কি রে তালা না কি রে?
এদিক দিয়ে গেটে তালা আছে দেখে দেরি না করে আমি সাইড দিয়ে আর একটা রাস্তা আছে সেদিক দিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। তো ঢুকেই সোজা রান্নাঘরে চলে এসেছি। আর এসেই দেখি দিদি এখানে ভাতের মাড় উপর করছে, আসলে ভাত হয়ে গেল। তো আমিও দেরি না করে, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই যা হয়েছে রান্না তাই দিয়ে খেতে বসে পড়বো তাই বললাম। তো দিদি শুনে তাড়াতাড়ি করে ভাত বেড়ে দিয়েছে। আর এই দেখো ভেন্ডি ভাজা আর ডাল ছিল, তো গাছের ভেন্ডি বাড়ির ডাটা দিয়ে ডাল, তো তাই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি।
আমি আজকে খাইতে বসে পড়ছি, আমার খুব খিদা লাগছে। এই যে আমার সাথে সাথে দেখো, এই যে সবাই মিলে বসে বসে।
আরে ভাই আমার কেটে খাতো। এই কি আমাকে টানে গেছি
গরু খেতে নিয়ে দিয়ে হ্যাঁ আবার শুয়ে পড়ছে। শুয়ে পড়ে গরু তো খায় না বাটে, তাই আমি মাংসটা একটু বেছে দিচ্ছি।
আমার
গু আমার ছেলে এখন পটি করতে যাবে, তাই গু গু করে চাটাচ্ছে।
বলতে পারছেন ভাই।
দেখো কত কাঁঠাল হয়েছে গাছে, ভর্তি। আরো বেশি করে। আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর ড্রেস চেঞ্জ করে সোজা বেরিয়ে পড়েছি একটু সাইডে ঘুরতে। তো এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে, আর এখানে সামনেই নদী, ওদের বাড়ির সামনেই, তো ওই নদীতে যাচ্ছি। চলো যাই, দেখি নদীতে কতটা জল আছে। আর এই নদীটা সাধারণত আসাম, হ্যাঁ, আর আমাদের বাড়িটা মানে আমার দিদির বাড়িটা পড়েছে বেঙ্গলে। তো এই দেখো নদীতে কত জল, তবে জল অনেক কম আছে, কারণ বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু জল নেই তেমন নদীতে। পাড়টা দেখে মনে হচ্ছে ওইদিকে পাড় নেই, কিন্তু আসলে ওদিকেই জল ওঠে না, জলটা এদিকেই ওঠে।
আমরা ঘুরে আস্তে আস্তে দেখি দিদির মাংস রান্না হয়ে গেছে, আর আমি এখন ওকে খেতে দিয়ে দেবো, তো ওকে খেতে দিয়ে দিচ্ছি। খেতে দিতে দিতে দেখলাম আমার ছেলে গরুর দুধ দোয়ানোর জন্য বালতি নিয়ে যাচ্ছে। তো আমি দেরি না করে তাড়াতাড়ি করে ওর পেছন পেছন সোজা চলে আসলাম গোয়াল ঘরে। আর গোয়াল ঘরে এসে দেখি
ওই দেখো দিদি এখন গরুর দুধ ছেঁকছে।
গোয়াল ঘরটা ঠিক করে লাগে, গোয়াল ঘর ভাঙি লাগে, এখন গোয়াল ঘর ভাঙি।
হচ্ছে গিয়ে ভয়ও লাগে, আমিও ভয় লাগে।
দিদির বাড়িতে ছিল প্রচুর অ্যালোভেরা, আর অ্যালোভেরার চারাগুলো অনেকবার বলেছি বিক্রি করে দিতে, কিন্তু তাও বিক্রি করে না। তো অ্যালোভেরার পাশাপাশি ছিল পুঁইশাকের গাছ, এ হলো কুমড়ো গাছ, চাল কুমড়ো গত বছরের গাছ ছিল, আর কুমড়োগুলো বাতি হয়ে গেছে। আর টমেটো, পাশাপাশি আছে করলা, করলার গাছ। ও মা গো, এত কী করে যে খায় এরা আমি জানি না। তবে মোটামুটি অনেক ধরনের সবজির গাছ আছে এই বাড়িতে। আর এখনও গোয়াল ঘরে আমার ছেলে আর ওর পিসি দুজন মিলে দুধ দোয়াচ্ছে। তো দোয়াক, এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের বাড়ি যেতে হবে, তাই দেরি না করেই শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। আর এদিকে পান খেয়ে যুদ্ধে নেমে পড়লাম আমি, কি কি নিতে পারি দেখো।
সবাই রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাবো, কিন্তু এখন ঝড় হচ্ছে, প্রচন্ড হাওয়া।
Hello hello hello.
ও দেখো কি হাওয়া চালাচ্ছে, আর গাছ থেকে আম পড়ছে, তো সবাই তুলছে। দেখো আমার ছেলের অবস্থা, দেখো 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 দেখো। তো দেখি ঝড় কমলে তারপর বেরোবো, না হলে রাস্তায় অসুবিধা হতে পারে।
ঝড়টা একটু কম হয়েছিল তাই আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর যেহেতু গ্রামের মাঝে ফাঁকা সব চারিদিক, তো বৃষ্টিটা এতটাই লাগছিল যে আমাদের গাড়ি থেকে কিছু বাইরে দেখা যাচ্ছিল, খুব অসুবিধা হচ্ছিল গাড়ি চালাতে।
আর এভাবেই যখন আমরা
মেন রোডে এসে উঠলাম, তো মেন রোড থেকে কিছুটা আসার পর অনেকটা আমরা স্বস্তি পেয়েছি, কারণ বৃষ্টিটা অনেকটা কম হয়ে গেছে আর রাস্তাঘাটও পরিষ্কার হয়ে গেছিলো কিছুটা।
সবাই মিলে গাড়িতে উঠে চলে যাচ্ছি, আর বৃষ্টি, এত বৃষ্টি বাইরে, মানে কি বলবো আর
তুফানগঞ্জ পার হবার পর দেখি বৃষ্টি এদিকে কমেই গেছে। তো বাড়ি থেকে আমার শাশুড়ি মা ফোন করে আবার বলল যে আমাদের ওদিকে নাকি প্রচণ্ড ঝড় হচ্ছে। তো রাস্তাঘাট দেখে বোঝা যাচ্ছিল এদিকটাতেও আগে ঝড় হয়ে গেছে, অনেক জায়গায় দেখলাম আমরা গাছ পড়ে আছে।
দিলে তো আমিও খাবো।
এখন অনেকটা সন্ধেও হয়ে এসছে, আমরা বাড়ি যেতে যেতে হয়তো রাত হয়ে যাবে। তো রাস্তায় ভাবলাম যে বাজার করে নিই, তো সবজির দোকান দেখেছিলাম, তাই গাড়িটা একটু থামিয়ে সবজির দোকানেই চলে যাচ্ছি, দেখি কি কি সবজি নেওয়া যায়।
মাছ হ্যাঁ, আমি করছি, ইচ্ছা করে করছি। বল।
তবে এখানে সবজিগুলো পুরোপুরি টাটকা, একদম সদ্য গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসা, দেখলেই সব নিতে ইচ্ছে হয়।
পরে হুম সমস্যা নেই, মাত্র একবার আসলি।
তাই ও দাঁড়িয়ে গিয়ে সবজি নিচ্ছিল। আর এদিকে ছেলে পাকোড়া খাবে বলে একটি পাকোড়ার দোকান ছিল পাশাপাশি, আমি সেই দোকানে চলে এসেছি। এখানে সিঙ্গারা, পকোড়া অনেক কিছু বিক্রি হচ্ছিল, তো সেটা নিয়ে পকোড়া খেতে খেতে আমাদের যে গ্রামের রাস্তা সেখানে ঢুকে গেছি। আর এই দেখো বৃষ্টি ভেজা রাস্তায় এখন আমরা বাড়ি ফিরছি, অনেকটা রাত হয়ে গেছে। তো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নেব। আর মেয়েরা ঘুমিয়ে পড়েছে, আমার মেয়ে ভাস্তি দুজনে, ছেলে আর আমি দুজনে মিলে এখন বড়া খেতে খেতে বাড়ি যাচ্ছি। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।